বর্তমান আলেম সমাজরা কি বলে দেখুন,
যেভাবে হইতে আছে
নিরাকারে দৈর্ঘ্যবাণীর থেকে সেদিন বলা হয়েছিল, নিরাকারে দৈর্ঘ্যবাণীর থেকে ইবলিশও কথা বলতে পারে।
পারে
কারণ সূরা লুকমানের তেত্রিশ নম্বর আয়াত খুলে দেখুন, সেই ইবলিশ, প্রবাঞ্ছিত ইবলিশ আল্লাহ সম্বন্ধে তোমাকে ধোঁকা দিতে
পারে
আপনি জানার দরকার। সেদিন কোরআন নবীজি কোন সিস্টেমে নিয়েছিলেন? যে সিস্টেমে ইবলিশ ধোঁকা দিতে পারবে না ওই সিস্টেমে কোরআন নিয়েছিলেন। আমি আপনাদের কাছে জানতে চাই, ইবলিশের যে সিস্টেমগুলি পারে এটা আল্লাহ জানেনি? তো ওই পদ্ধতি থেকে আল্লাহ কোরআন পাঠাইবো?
না।
এই জন্য কোন কোরআনের সামনে লেখা নাই জালিকাল কিতাব লা রাইবা ফিল, কোন কোরআনের সামনে, কোন কিতাবের সামনে কথা লেখা নাই।
নাই
শুধু আমাদের কোরআনের সামনে যে কথাটা লেখা আছে, কারণ এই কোরআন যে পদ্ধতিতে আইছে এই পদ্ধতিতে ইবলিশের কোনো ওয়াসওয়াসা নাই, অনুপ্রবেশ করতে তাহলে পদ্ধতিটা কি ছিল?
নাই পারবে না।
তুমি যে তিনবার থ্রি ফেল করে যে পঁয়ত্রিশ বছর ধরে যে জুম্মার নামাজ পড়াইতেছো, রাত্রে তো ঘুমাইলে আবুল তাবুল কো। আমি তো অনেক আলেমের সাথে দেখেছি রাত্রে ঘুমাইলে গলা ডাকের লিগে দাঁড়ো যাও না, গরুর মাংস বেশি আইলে তো গলা ডাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার বাড়িতে কি মৌলবী এক কইছে আলু ভাজি ডাল দেন,
না
কইলে কোন
কেন?
এত খাওয়ান হওয়ার পরও আলু ভাজি ডাল হুজে না। আর ইবলিশ কি কইছে, আমি তাদেরকে নানান সৌন্দর্যের মধ্যে ডুবন্ত রাখবো, তারা নিজেরও জানে না কাফের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সূরা হিজরের উনচল্লিশ নম্বর আয়াত খুলে দেখুন,
হুম
সেদিন কোরআন কোন পদ্ধতিতে আসছিল? যদি বলে জীবজন্তু জীবজন্তু সুরত ধরে আসছিল, ইবলিশও জীবজন্তু সুরত ধরতে।
পারে
যদি বলেন আগুন রূপে আসছিল, না, আগুন রূপ ইবলিশও ধরতে পারে।
পারে
সূরা আরাফের বারো নম্বর আয়াত খুলে দেখো, ইবলিশ বলে আমি হইলাম আগুনের, আদম হইল মাটি।
মাটি
তাহলে এতে প্রমাণিত হয় ইবলিশ আগুনের তয়া। সুতরাং সেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল যখন আসলো, সূরা আনামের নয় নম্বর আয়াত খুলে দেখুন, জিবরাইল মানব সুরতে নবীজির সামনে উদয় হইল। নবীজির সামনে যখন মানব সুরতে উদয় হইল, তখন নবীজি দেখলো জিবরাইল না কে, তখন এদিকে তাকাইলো, তাকানোর পরে জিবরাইল আইসা নবীজি যখন দাঁড়িয়ে আছে সেদিন মাথা নত করে নবীজিকে সেজদা দিয়ে
এদের পাশে।
চলে গেল।
ছিলেন।
সুবহানাল্লাহ।
না গো, আপনারা কইবেন বলে এই কথা বানায় কইতাছে, এই কই ফেলেন আপনি?
না না
বানায় না, আপনারা যদি বলেন বর্ণনা দিচ্ছি কি ঘটনা ঘটছিল সেদিন। সেদিন নবীজিকে যখন সাজদা দিয়েছিল জিব্রাইল, নবীজি কনফার্ম হইলেন এটা কোনোদিন ইবলিশ হইতে পারে না, কারণ ইবলিশ তো পূর্বেই আদমকে সাজদা করে নাই, আর এখন নবী মুহাম্মদের সাজদা করব।
পারে না, করে নাই। সেটা করব
সেদিন যখন জিব্রাইল সাজদা করে বললেন, এই ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তখন নবীজি আয়াতটা নোট করেছেন বা মুখস্থ করেছেন, এর আগে নেন নাই সেজদা বেঁধে রেখে।
করলেন করছেন
কারণ আমাদের কোরআন আসছে সেজদার মাধ্যমে, কারণ ইবলিশ আদম কাবায় সেজদা দেয় না, এই জন্য কোরআন হয়েছে সবচেয়ে বড় সহি, এটার মধ্যে আসছে, এটার মধ্যে সন্দেহ করার কোনো কারণ নাই, কারণ এখানে ইবলিশের কোনো অনুপ্রবেশ নাই।
নাই নাই।
আচ্ছা, আপনারা যদি আমার একটা ধরেন একটা লাঠি টাঠিটা বাড়ি দেবেন, এই নবীজিরে যে জিবরাইল আমিন মানব সুরতে সাজদা দিছিল, এটা দলিল কই? এমন একটা কথা আসতে পারে না?
আচ্ছা, দলিল তো অবশ্যই আছে, কি কয় নাই
দলিল নেন, গবেষণা করলে তো দলিল বাইরো। আমি জানতে চাই বেহেশতের মধ্যে যখন আদম নবীকে তৈরি করেন সেদিন আল্লাহ পাক বলেছিলেন ওয়াসজুদু আদামা, বলেন নাই?
অবশ্যই বলছে বলছে
সূরা আরাফের এগারো নম্বর আয়াত, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত, সূরা হিজরের উনত্রিশ নম্বর আয়াত, সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াত, সূরা বনী ইসরাঈলের একষট্টি নম্বর আয়াত, সূরা কাহফের পঞ্চাশ নম্বর আয়াত, বারংবার আল্লাহ বলেছিলেন ওয়াসজুদু আদামা, তোমরা আদমের নিমিত্তে সেজদা করো।
এগারো নম্বর আয়াত, চৌত্রিশ নম্বর আয়াত। আদামা করো।
আমি আপনাদের কাছে জানতে চাই যে জিবরাইল নবীজির কাছে ওহী নিয়ে আসছিল, এই জিবরাইল ওইখানে আসিল নি? বলছিল ওয়াসজুদু আদামা, ফেরেশতাদেরকে বললো না সেজদা করো, তা জিবরাইল কি ওইখানে ছিল না?
হুম,
তাহলে ওইখানে নবীজির সেজদা করে নাই?
করছে
আদমকে সেজদা করেছিল না? তো আদমকে যদি ওইখানে সেজদা করে থাকে, মর্যাদার দিক থেকে আমার নবীর মর্যাদা বড় না আদম নবীর মর্যাদা বড়?
করছে করছে। আমার নবীর মর্যাদা বড়,
তো আদম নবীকে যদি বেহেশতের মধ্যে জিব্রাইল ওইখানে সেজদা করে থাকে, তাহলে আমার নবীর কাছে যদি আয়েশা সেজদা না করে, তাহলে আমার নবীর মর্যাদা ছোট হয়ে গেল না?
ছোট হয়ে গেল।
তাহলে তোমার তো আকীদাই না, তুমি তো নবীর ছোট করার জন্য বসে আছো, এই জন্য তুমি হাকিকত জানো না।
হুম,
তাহলে নিশ্চিত শেখ হাসিনা যদি সংসদ ভবনে ফুলের মালা পায়, তাহলে রাজবাড়ি আসলেও ফুলের মালা পাবে।
পাবে
আদম নবী যদি সংসদ ইয়ার মধ্যে বেহেশতের মধ্যে জিব্রাইল থেকে সেজদা পেয়ে থাকে, আর এই জিব্রাইল আয়েশা নবীজির কাছে ওহী দেওয়ার সময় সেজদা দিয়েছে, তুমি যদি বলো দেও নাই, তোমার ঈমানই নাই, তুমি নবীজির প্রতি সম্মানই দেখাতে যাও। কারণ যেই জিব্রাইল বেহেশতের মধ্যে আদমকে সেজদা করেছেন, সেই জিব্রাইল আমার নবীর কাছে আসলেও সেজদা করন লাগে, আর নাহলে চাকরি।
লাগবে, থাকবে না।
তাহলে আর আমি জানতে চাই সেজদার মালিক কে?
আল্লাহ আল্লাহ
দিনের মালিক কে? আল্লাহ বাদে কাউকে সেজদা করা?
যাবে না।
তা আল্লাহ কেন কয় ওয়াসজুদুল আদম, আদমের সেজদা করো?
আদমের মধ্যে আল্লাহ আছে,
এদেশে আলেম ওলামারা জিজ্ঞাসা করেন, আদমের ভিতরে যদি আল্লাহ থাকে তো মানুষের ভিতরে তো আল্লাহ আছে, সেজদা করেন না।
ওরা তা করেন না। অবশ্যই
মানুষকে মানুষ কোনোদিন সেজদা করা যাবে? আল্লাহ যখন কোরআনের মধ্যে আয়াত আসলো, আমি মানুষ তৈরি করব, কিন্তু সেজদার বেলা মানুষ বলেন না, সেজদার বেলা বলছে ওয়াসজুদুলি আদম, আদম ব্যতিরেকে সেজদা নিতে পারে কেন?
না।
আদমের চেহারাটা কার চেহারা?
আল্লাহর চেহারা
আদম জমিনের খলিফা, প্রতিনিধি। রেসালত ব্যতিরেকে সেজদা দিতে পারো, কারণ খেলাফত পাইতে হবে।
না। অবশ্যই অবশ্যই
তাহলে আদম কি ছিল? খেলাফত প্রাপ্ত, রেসালত প্রাপ্ত।
খেলাফত
এই যে সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াত, আদমকে আমি জমিনের খলিফা নিযুক্ত করব। আরবিতে বলো খলিফা, বাংলাতে হলো কি প্রতিনিধি। তাহলে প্রতিনিধির কারণ আরেকটা কারণ ছিল, যখন আমি আদমকে তৈরি করব তখন তোমরা সেজদা দিও না, যখন আদমের ভিতরে আমি আল্লাহ রুহ ফুৎকার করব তখন তোমরা সেজদা দিও।
দিও
তাহলে রুহ স্বয়ং আল্লাহ, সেজদার মালিক কেডা?
আল্লাহ আল্লাহ
যদি আল্লাহ বিত্তে না যায় তো শিরক হবে না?
শেষ
কোরআন খুলে দেখুন, সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত, শিরকের গুনার দ্বারা তোমার কর্মফল বিনষ্ট করিও না। সূরা আনামের বিরাশি দ্বারা দেখেন, শিরকের শিরক সবচেয়ে বড় জুলুম, তোমার ঈমানকে জুলুম দ্বারা কলুষিত করো না। সূরা লুকমানের তেরো নম্বর আয়াত খুলে দেখুন, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করে না। সূরা নিসার আটচল্লিশে খুলে দেখুন, শিরক সবচেয়ে বড় গুনাহ। এই যে কথাগুলি বললেন, তাইলে আল্লাহ কি ইচ্ছা করে শিরক করলেন? তাহলে সেদিন শিরক ছিল না, সেদিন কি ছিল? যে আমি আমার জমিনে খলিফা নিযুক্ত করব, দেখি এইখানে ইবলিস সেজদা করে কি। এইখানে প্রথম দল ছিল একটা, পরে যখন আদম বানায় সেজদা করার জন্য বলা হয়েছে, এক দল করলো, ইবলিস করলো না, দল হয়ে গেল দুইটা।
না, দুইটা।
আদৌ পর্যন্ত দুই দল এখনো আছে। গুরুবাদী দাঁড়াতে গুরুকে কেবলা করে আল্লাহকে সেজদা করে, গুরুর হাত আল্লাহর হাত বিশ্বাস করে, গুরুর ভিতরে আছে আল্লাহ বিশ্বাস করে, গুরুর চেহারাটা আল্লাহর চেহারা বিশ্বাস করে, গুরুর অনুগত্য করলে আল্লাহর অনুগত্য করা হয় এটা বিশ্বাস করে।
অবশ্যই
আরেকটা দল আছে গুরু টুরু কিচ্ছুই মানে না, স্বয়ং আল্লাহকে মানে।
মানে না।
দল কটা হয়েছে? দুইটা।
দুইটা।
ওয়াসজুদুলি আদামা, ওই আদমের নিকটে সেজদা করতে যায় দুই দল এখনো আমাদের মধ্যে চলতেছে। কই দল?
দুই দল।
একটা হলো গুরুবাদী, আরেকটা হলো গুরুবাদী।
দল।
যাই হোক, আপনাদের কাছে অনেক কথাবার্তা কইছি, আমি বাড়ির থেকে ভাব কোন কথা থেকে কি কইয়াম কি আইব, আমি ছোট মানুষ আসলে কিছু জানি না।
ভালো লাগছে।
আপনাদের মতো সাধুগুরুরা দোয়া পাইলে, আশীর্বাদ পাইলে হয়তো দুই চারটা কথা বলতে পারি, আমার গুরুর দোয়া পাইলে। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেলেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। খেয়াল করবেন আপনাদের মধ্যে, আপনাদের মধ্যে একজন করেন, আমি তো একটু ইয়ে হয়ে গেছি।
না না, আপনি।